মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন সিদ্ধান্ত অনুযায়ী এই মে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রচুর মহিলারা নতুন করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা ঢুকে গেছে, পুরনো বেশ কিছু মহিলারা টাকা পেয়েছেন। তবে এখনও প্রচুর এমন মহিলারা রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। তো বর্তমানে এই সমস্ত মহিলারা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন? শুধু তাই নয়, রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে সেটাও আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে খুশির খবর। আবারও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে? দেখুন, বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডারে বিরাট চমক, আবার কবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে? অর্থাৎ যারা এখনো পর্যন্ত টাকা পাচ্ছেন না বা পেলেন না, তারা কবে থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? দেখুন, বলা হয়েছে ইতিমধ্যেই মে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। মে মাসে বেশ কয়েকটি জেলায় বা বেশ কয়েকটি জেলার মহিলারা ইতিমধ্যেই টাকা পেয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এখনও অনেক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা অর্থাৎ এই মে মাসের টাকা কিন্তু ঢোকেনি। তো বাংলার মহিলাদের মুখে হাসি ফোটানোর জন্যই এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প তৈরি করা হয়েছে, যেখানে 1000 টাকা এবং 1200 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, অর্থাৎ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হচ্ছে। তবে এই যে টাকাটা অনেক মহিলারাই কিন্তু এখনও পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না। দেখুন, বলা হয়েছে তবে মে মাসে অনেক মহিলাদের টাকা পাওয়ার কথা থাকলেও অ্যাকাউন্টে কিছু সমস্যা থাকার জন্য টাকা ঢোকেনি। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে তারা কিন্তু বঞ্চিত হচ্ছেন। তো এই সমস্ত মহিলারা কি করলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন? যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢুকলো না, তাদের কবে থেকে টাকা ঢুকতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তো দেখুন, বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প ইতিমধ্যে রাজ্যের সমস্ত মহিলা এবং অনগ্রসর শ্রেণীর মহিলাদের জন্য তৈরি করা হয়েছে। এই প্রকল্পে এসসি, এসটি, ওবিসি, জেনারেল সমস্ত মহিলারাই আবেদন করতে পারেন এবং প্রত্যেক মাসে কিন্তু তাদেরকে টাকা দেওয়া হয়। সব মিলিয়ে রাজ্যে প্রায় 2 কোটি 21 লক্ষের বেশি মহিলারা এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। তো মে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও এখনও পর্যন্ত যে সমস্ত মহিলারা টাকা পাচ্ছেন না, তাদেরকে আগামী 11 তারিখ থেকে 16 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হতে পারে, এমনই একটা আপডেট উঠে এসেছে। তাছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অন স্ক্রিনে আপনাদেরকে একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে টাকাটা, সেই টাকাটা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে, মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা জমা হচ্ছে। তো আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। এবার দেখুন, বলা হয়েছে এছাড়া যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতাতেও আবেদন করে রেখেছেন, তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে যারা এই সমস্ত প্রকল্পে আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। এই যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে, অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু জমা হচ্ছে। তবে এখনো পর্যন্ত যারা টাকা পাচ্ছেন না, আগামী 20 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাগুলো জমা হয়ে যেতে পারে, এইরকম একটা বড় কিন্তু সম্ভাবনা রয়েছে, সূত্রের খবর রয়েছে। তো বুঝতে পারলেন, বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। যারা এখনও পাচ্ছেন না, মোটামুটি 11 তারিখ থেকে 16 তারিখের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এবং 20 তারিখের মধ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। এবার যারা কোনো কারণবশত টাকা পেলেন না তারা কি করবেন, আপনাদেরকে জানিয়ে রাখি, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই, সেটা কিন্তু করে রাখতে হবে। যদি আপনার স্ট্যাটাসে কোনো রকম কোনো পরিবর্তন আসে বা কোনো রকম সমস্যা দেখা দেয়, যেমন ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর আসে, এই ধরনের কোনো সমস্যা আসে, সেক্ষেত্রে সেগুলোকে আপনাকে ঠিক করতে হবে। যদি ব্যাংকের সমস্যা হয় সেক্ষেত্রে ব্যাংক থেকে ঠিক করবেন, আর যদি আপনার কোনো কাগজপত্রের প্রবলেম হয় সেটা আপনার কিন্তু ব্লক অফিস থেকে আপনারা ঠিক করে নেবেন। তাহলেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর এবারে কিন্তু কোনো অতিরিক্ত নয়, যেমন 1000 টাকা 1200 টাকা করে পাচ্ছেন সেটাই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কোনো 2000 টাকা বা 2400 টাকা কিন্তু পাওয়া যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।